এরকম রান্না করা হাঁসের মাংস কে কে খেতে পছন্দ করেন সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো দেখতে পাচ্তেছেন, এখানে একটা হাঁস নিলাম আমি। আর এই হাঁসটাকে আমি একটু ভালোভাবে পরিষ্কার করে কেটে একটি পাত্রে নিয়ে নেব। আর মাংসের মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ, বাদামের পেস্ট দিয়ে দিলাম। আর সাথে রেগুলার যেগুলো মাংসের মধ্যে আমরা মশলা ইউজ করি সেগুলোও কিন্তু সব দিয়ে দিলাম। সাথে লবণও দিয়ে দিলাম, টমেটো, কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। যেহেতু হাতে মাখানো হাঁসের মাংসতে প্রথমে অল্প একটু তেলেই দিব, লাস্টে যখন মাংস সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার তেলের বাগার দিব। সে কারণে আপনারাও প্রথমে অল্প একটু তেল দিবেন যাতে স্মেলটা ভালো হয়। আর এখন সব কিছু আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর সাথে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা জ্বালিয়ে দিলাম। এই তো আমি এখন মাংস ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটাই পানি বের হয়ে গেছে মাংসের মধ্যে। হাতে মাখানো হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, এভাবে কিন্তু রান্না করলে খুবই খুবই মজা হয়। এই তো মাংস সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ টমেটো। আর এদিকে আমি তেল বাগার দেওয়ার জন্য পাঁচফোড়ন টেলে নিচ্ছি। পাঁচফোড়ন এভাবে টেলে নিলে কিন্তু স্মেলটা অনেক অনেক ভালো আসে, তো ওই কারণে আমি এভাবেই রান্না করি। আর টেলে রাখা পাঁচফোড়নের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলের মধ্যে এখন দিয়ে দিলাম কুচি করা রসুন। রসুনগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। তো এরই মধ্যে এখন আমি দিয়ে দিব অনেকটাই পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা এভাবে একটু বেশি দিলে খেতে কিন্তু খুবই খুবই মজা লাগে। পেঁয়াজকেও আমি নেড়ে চেড়ে একটু ব্রাউন করে নেব। এই তো পেঁয়াজও কিন্তু ব্রাউন করে নিলাম। আর এখন আমি সিদ্ধ করা হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিব তেলের বাগারটা। মাংস একদমই সিদ্ধ হয়ে গেছে।
আর এখন দিয়ে দিলাম মাংসের মধ্যে তেলের বাগার। তো আপনারা সবাই এরকম করে একবার হলেও তৈরি করে খাবেন হাঁসের মাংস। আশা করি সবার কাছে ভালো লাগবে। আবারও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক অনেক লোভনীয় লাগতেছে। আর সব শেষে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, প্রতিদিনের মতো বলবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো উপরে তেল ভেসে উঠলো, চুলাটা আমি অফ করে দিলাম, রান্না করা শেষ। তো এখন খাবার ফালা। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হলো। তো আপনারা একবার হলেও এরকম করে তৈরি করে খাবেন, বাসায় সবাইকে খাওয়াবেন। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।